শিশুকে নিজে নিজে খেতে শেখানোর সহজ উপায়। শিশুকে নিজে নিজে খেতে শেখানোর বিষয়গুলো প্যারেন্টসের উপর ডিপেন্ড করে। এটা তো আসলে একটা গুড প্যারেন্টিং লাগে। বাচ্চা আট বছর আট মাস বয়স থেকে কিন্তু বসতে পারে, অনেক বাচ্চাই বসে। তখন যদি সামনে একটু মুড়ি ভাত দিয়ে দেন, ধরে ধরে খাবে। হাতে একটা বিস্কিট রাখেন, বাচ্চাদের কিছু বিস্কিট পাওয়া যায়, বিস্কিট যদি নাও থাকে একটা পাকা পেঁপে, আলু সেদ্ধ করে একটা আলুর স্লাইস, একটা গাজরের স্লাইস আপনার বাচ্চাকে দেন, ও জাস্ট বাইট করবে। সো এই যে ধরেন তার নিজের একটা আকর্ষণ, দেখেন গাজরের একটা কালার, একটা টমেটোর কালার, রাইসের একটা কালার থাকে, এই যে চেঞ্জের কালার, তার মধ্যে একটা অ্যাট্রাকশন তৈরি হয়, ধরবে, টেস্টটা সে নিবে। সো বাবা মা তো আসলে বাচ্চাকে খাবারটা ছাড়তে চায় না, কারণ খাবার সে নষ্ট করবে বা ঘরটা নোংরা হবে, নিজেকে নোংরা হবে, এই জিনিসগুলো চিন্তা করে, এবং বাচ্চা নিজের হাতে খেলে খুব কম খাবে, এর কারণে কিন্তু বাচ্চাকে খাবারটা হাতে খেতে দিতে চায় না। বাট চাইলে আট মাস থেকে আপনি প্র্যাকটিস শুরু করবেন, পুরোটাই তো আপনি খাওয়াবেন, একবেলা আপনার হাতে খাওয়ান, আরেক বেলা তাকে দেন, বা যেই টাইমটা বাচ্চা খেলার সময় তখন একটা খাবার দিয়ে তাকে বসিয়ে রাখেন, সে এটাকে এটা নিয়ে খাবারটাই তার যেন তার খেলা হয়। সো স্টার্ট করতে হবে আট মাস থেকে, এক বছর দেড় বছরের মধ্যে অটোমেটিক্যালি সে ইন্টারেস্ট পাবে। কিন্তু যখনই আপনি আপনার হাতে খাওয়ানোর প্রতিবেলা চেষ্টা করবেন, তখন বাচ্চারা ইন্টারেস্ট হারিয়ে ফেলে। একটা সময় সে তার হাত দিয়ে খাবারটাকে আর মাখতে চায় না, সে মানে তার মধ্যে অনেক ধরনের ওসিডি তৈরি হয়ে যায়। অনেক বাচ্চাকে আমি পেয়েছি ড্রাই খাবারগুলো ধরে, ভেজা খাবার ধরে না। এটা কিন্তু প্যারেন্টসের কারণে। বাবা মা বলে নোংরা হয়ে যাবে, ইস হাতের মধ্যে লেগেছে, নানা ধরনের সাউন্ড করে বাচ্চা যখন কোনো কিছু ধরে বা একটা ঘৃণামূলক অ্যাটিটিউড করে, এটা কিন্তু বাচ্চার মধ্যে একটা প্রভাব ফেলে। তখন অনেক বাচ্চা আর ভাত দিয়ে ডাল দিয়ে মাখতে চায় না, ধরে না, ভেজা খাবার ধরে না, সোজা কথা ড্রাই খাবার সে তার হাতে নিতে চায়। সো নিজের হাতে খাওয়াতে হলে হাত দিয়ে মাখলে কিভাবে হবে, ফুডের কম্বিনেশন, আপনি যখন প্লেটিং করে দিবেন কোন খাবারের সাথে কোনটা মিক্সড করে, সেম জিনিসটা বাবা মাকেও করতে হবে। সেম জিনিসটা যখন তার সাথের মানুষটা করে, যার হাতে বাচ্চাটা খায় সেই মানুষটা করে, তখন কিন্তু বাচ্চা দ্রুত শিখে যায়।